চট্টগ্রাম আগ্রাবাদ, চট্টগ্রামের প্রাণকেন্দ্র আগ্রাবাদ বাদামতলী মোড় থেকে হেঁটে গেলে লাগবে 2 মিনিট। 1 ঘন্টা জমি, সেমি পাকা ঘর, এক পাশে সেমি পাকা, এক পাশে একতলা, পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে। একটি গ্যাসের লাইন, বর্তমানে একটি চুলা আছে, গ্যাসের ডাবল চুলা, 35,000 টাকা ভাড়া পায়। 95 লক্ষ টাকার এই বাড়িটি যারা এই মাসের মধ্যে নেবেন, বিশেষ টাকার প্রয়োজন, খুব বেশি টাকার প্রয়োজন, খুব বেশি বিপদে পড়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনারা যদি নিতে চান আমি আপনাদেরকে দেব মাত্র এটা 72,50,000 টাকা। 95 লক্ষ টাকার এই বাড়িটি চট্টগ্রামের প্রাণকেন্দ্র আগ্রাবাদ। হেঁটে গেলে আগ্রাবাদ বাদামতলী মোড় থেকে সময় লাগবে 1 থেকে 2 মিনিট। ভিডিওটি ভালো করে দেখেন, দেখার পর ভালো লাগলে ফোন দিবেন, অযথায় ফোন দিবেন না। আর আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর আপনার টাইম লাইনে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার এখন কাজে না লাগতে পারে, ইন ফিউচারে আপনার কখনো না কখনো কাজে লাগবে। আপনি যদি বিক্রি করতে চান, আপনার আশেপাশে পরিচিত মহল বিক্রি করতে চায়, জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি যত ছোট হোক যত বড় হোক, আপনারা আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির RSC প্রপার্টির পার্টনার। চট্টগ্রামে RSC প্রপার্টির 11টিরও অধিক অফিস আছে। শুধুমাত্র আপনারা যেন একটু নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে পারেন, আপনারা যেন জমি কিনতে গিয়ে কোনো রকম হয়রানির শিকার না হন, কোনো রকম ফালতু লোকের সামনে যেন না পড়েন, সেজন্য RSC Property আপনাদের সেবা করার জন্য চট্টগ্রামে 11টি অফিস। আপনি জমির মিডিয়া হলে, জমির ব্যবসায়িক হলে বা আদার্স অন্য ব্যবসায়ীর সাথে জড়িত থাকলে, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার ব্যবসার পাশাপাশি, আপনার চাকরির পাশাপাশি, আপনার লেখাপড়ার পাশাপাশি আপনি একটু সময় দিয়ে আপনি হয়ে যান RSC প্রপার্টির পার্টনার। আপনার আশেপাশে কে বিক্রি করে, কে কিনতে চায়, আমাদেরকে সন্ধান দেন, চলে আসেন আমাদের।